প্রশ্ন থেকে যায়। মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা আসলে এখানে জৈব সার উৎপাদনে কাজ করে যাচ্ছি।
সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি প্রদর্শনী ও কৃষি মেলার শুভ উদ্বোধন করা হয়েছে।
পর্যায়ে সরাসরি হয়তো পৌঁছে দেওয়া অনেক সময় সমস্যা, তো একটা মেলা হলে।
গেল মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মেলায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা ও উদ্ভাবনী বক্তব্য প্রদান করেন উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ। উক্ত মেলায় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবযানী ভৌমিক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক কৃষানীগণ। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধির লক্ষ্যে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক মেলায় ২০টি স্টল স্থাপন করা হয়। উক্ত স্টলগুলোতে ফলজ, বনজ, তরু তরকারি ও কৃষি ক্ষেত্রে ব্যবহারের জন্য আধুনিক যন্ত্রপাতি প্রদর্শন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ফসলের উপর মাঠে প্রদর্শিত কৃষি ক্ষেত্র স্থাপন করা হয়। মেলায় উপস্থিত অতিথিগণ স্টলগুলো পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এবং কৃষি উৎপাদনে আধুনিক প্রযুক্তি, জৈব সার এবং ধান চাষের পাশাপাশি সরিষা, গম, ভুট্টা, শাকসবজি ইত্যাদি ফসল উৎপাদনের বিষয়ের উপর সংক্ষিপ্ত বক্তব্যে সকলের প্রতি আহ্বান জানান।